নেই। হ্যাঁ, জান্নাতীদের মধ্যে একটা আফসোস বাকি থাকবে, দুনিয়ার মধ্যে যে সময়টুকু যে সময়টুকু যে সময়টুকু মাওলার জিকির ছাড়া কাটাইয়া দিস, ওই সময়ের জন্য আফসোস করবে। সময়কে গুরুত্ব দেন, সময় অনেক দামি জিনিস, এতে দামি কোনো জিনিস নেই। অনেকে বলে যে সময় কাটে না, গাদা তুমি সময়ের মূল্যও তো জানো না, তা কাটবে কিভাবে? তোমার সময় কাটে না, কদু গাছ লাগাও, কচু গাছ লাগাও, একটা গাছ লাগাও, পরিচর্যা করো, বেকার থাকো কেন? আমাকে বলো, তুই বেকার থাকবে কেন? তোমার হাত আছে, পাও আছে, কোনো কাজ নাই, রাস্তা ঝাড়ু দাও, বাপ মার খেদমত করো। তুমি সময়কে আল্লাহ পাকের নেয়ামত সময়, তুমি দেখো না দুর্বল হয়ে গেলে সময়কে কাজে লাগানো যায় না, বুড়া হয়ে গেলে আর সময়কে সময়কে কাজে লাগানো। আল্লাহ পাক সময়ের কসম কাটছে। সময় চলিয়া যায়, সময়কে বাধা দেয়া যায় না, সময়কে আটকানো যায় না। সবাইকে আটকানো যায়, টাকা আটকানো যায়, স্বর্ণকে আটকানো যায়, খানা আটকানো যায়, যাওয়াকে আটকানো যায়, আশাকে আটকানো যায়, কিন্তু সময়কে আটকানো যায় না। তুমি আমি সময়ের গুরুত্ব না দেই, সময় কিন্তু প্রতি সেকেন্ড তোমাকে আমাকে এত্তেলা দেয়। আমি এক সেকেন্ড নাই, আমি এক মিনিট তোমার হায়াতে থেকে বিদায় হয়ে গেলাম, আমি এক ঘন্টা নাই। সূর্য ডোবার সময় বলে আমি একদিন তোমার থেকে চলিয়া গেলাম, সূর্য উদয়ের সময় বলে আমি এক রাত্র তোমার থেকে চলিয়া গেলাম। শুক্রবার তোমাকে আমাকে বলে এক সপ্তাহ নাই, মাস বলে আমি এক মাস নাই, বছর বলে আমি এক বছর নাই। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, সময় একটা সওয়ারি, যদি সময় সওয়ারির উপর উঠতে পারো অনেক দূরে তুমি অগ্রসর হতে পারবা। আর সময় সওয়ারির উপর যদি না চলো, যেখানে আছো সেখানেই তুমি বসিয়া থাকবা, সামনে যাইতে পারবা না, অগ্রসর হতে পারবা না। তুমি যেই আব্দুল্লাহ সেই আব্দুল্লাহ, তুমি যেই সেই। কিন্তু সময়কে কাজে লাগাও, সময়কে কাজে লাগাও, সময়কে কাজে লাগাও। وعن أبي هريرة رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل من عاد لي وليا فقد آذنت بالحرب وما تقرب إلي عبدي بشيء أحب إلي مما افترضت عليه وما يزال عبدي يتقرب إلي بالنوافل حتى أحبه فإذا أحببت كنت سمعه الذي ইয়াসমাউ বিহি ওয়া বাসারুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতাশু বিহা ওয়া রিজলাহুল্লাযী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু ওয়া লাইন ইস্তাআযানা লাউইযান্নাহু। হাদিসে কুদসির মধ্যে বুখারীর মধ্যে riwayat আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার ওলিদের সাথে শত্রুতা করে আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হরব ওয়া মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাসতু আলাইহি। আমি যা ফরজ করছি সেই ফরজ আদায়ের মাধ্যমে বান্দা আমার নৈকট্য লাভ করতে পারে না। শুধু ফরজ আদায়ের মাধ্যমে বান্দা আমার নৈকট্য লাভ করতে পারে না। ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল। বান্দা যখন নফল ইবাদত করা শুরু করে তখন বান্দা আমার নৈকট্য লাভ করা শুরু করে, আমার কাছে আসা শুরু করে। বান্দা যত নফল আদায় করবে ততই বান্দা আমার কাছে সরিয়ে আসবে। ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু। নফল আদায় করতে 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 আমি বান্দাকে মহাব্বত করি, আমি বান্দাকে ফাইজা আহবাবতু কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি। আমি যখন বান্দাকে মহাব্বত করা শুরু করি তখন আমি বান্দার কান হয়ে যাই যার দ্বারা বান্দা শোনে। ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহা বিহি, আমি তার চক্ষু হয়ে যাই যার দ্বারা বান্দা দেখে। ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতুশু বিহা, আমি তার হাত হয়ে যাই বান্দা যার দ্বারা ধরে। ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমি তার পাও হয়ে যাই যার দ্বারা বান্দা চলে। ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু, যখন বান্দা আমার কাছে চায় আমি তাকে তা দিয়া দেই। ওয়ালা ইন ইস্তাআযানা লাউইজান্নাহু, বান্দা যখন আমার আশ্রয় তালাশ করে, আশ্রয় চায়, আমি তখন তাকে আশ্রয় দিয়া দিই। নফল ছাড়া মাওলার নৈকট্য লাভ করা যায় না। জিকির একটা নফল ইবাদত, ইরশাদ নফল ইবাদত, আওয়াবিন নফল ইবাদত, তাহাজ্জুদ নফল ইবাদত, তেলাওয়াত নফল ইবাদত। নফলের মাধ্যমে বান্দা আস্তে আস্তে আল্লাহর দিকে অগ্রসর হয়ে থাকে। সময়কে মূল্যায়ন করার দরকার আছে কি নাই? যদি সময়কে মূল্যায়ন করতে পারো তোমাদের অবস্থা কি হবে জানো? সুবহানাল্লাহ। দেখা আল্লাহর কাছে কে ধনী, কে গরিব, কে শিক্ষিত, কে মূর্খ, কে বংশীয়, কে নন বংশীয়, কে পীর আর কে মুরিদ, কে আলেম, কে নন আলেম, কে প্রেসিডেন্ট, কে পূর্বে, এই সমস্ত কোনো বিচার আমার মাওলার কাছে নাই। এগুলি কিচ্ছু নাই। তুমি কি দেখো নাই ফেরাউনের মতো বড় বাদশাকে আমার মাওলা জাহান্নামে কীট বানায় দিছে, অথচ তার বাদী তার দাদি ফেরাউনের মেয়ের মাথা আঁচড়াবার সময় যখন চিরুনি পড়িয়া গেছে, বিসমিল্লাহ করে উঠাবার কারণে পোড়াইয়া দিছে, পোড়াইয়া দিছে। যেখানে হাড্ডি দাফন করা হয়েছে সেই হাড্ডি থেকে ঘেরান শুরু হয়ে গেছে। কথা বুঝাইতে পারছি? খেলা তো মাওলা। তুমি কি দেখো না কত গরিব আমার মাওলার পেয়ারা হয়ে গেছে? বেলালে হাবশির মতো গরিব, এক টাকার মালিক না, এক শতক জমির মালিক না, কোন বংশীয় লোক ছিলেন না, হাবশার কালো লোক, নিজেও গোলাম, বাবায় গোলাম, দাদায় গোলাম, কিন্তু মাওলার এখন এত নৈকট্য লাভ করছে, আমার মাওলার এত পেয়ারা হয়ে গেছে। মেরাজের রজনীতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জুতার আওয়াজ পায়। আল্লাহ নবী জিব্রাইলকে বলেন, ভাই জিব্রাইল কিসের আওয়াজ? বলে বেলাল হাবশির পায়ের আওয়াজ। বেলালে হাবশি হাঁটে জমিনের মধ্যে, তার পায়ের আওয়াজ আরশের মধ্যে। তুমি কি দেখো নাই কত গোলাম আমার মাওলার পাগল? গোলামরা যখন আমার মাওলার কাছে বলে, মাওলা রে, যখনই চায় আমার মাওলা তখন তাকে দিয়া দেয়। এক মালিক বাজার থেকে একটা গোলাম খরিদ করছে। গোলামকে বলছে, গোলাম তুই আমার কাছে কোনো আর্জি করবি কিনা, কোনো চাহিদা আছে কিনা, কোনো শর্ত সারায়াত আছে কিনা? এখন গোলাম বলতেছে, মালিক তোমার সাথে আমার কিছু শর্ত সারায়াত আছে, এই শর্ত সারায়াত অনুযায়ী যদি আমাকে রাখো, রাখতে পারো না তো তুমি আমার কোনো কাজ করাতে পারবা না। বলে কি শর্ত তুমি বলো? বলে মালিক ফরজের টাইমে আমাকে আপনি কোনো কাজের আদেশ দিতে পারবেন না, ফরজ আদায়ের সময় আমাকে কোনো কাজের আদেশ দিতে পারবেন না, তখন আমি বড় মালিকের গোলামি করবো, আপনার গোলামি আমি করতে পারবো না। মালিক দিনে সারাদিন কাজ করান, কিন্তু সন্ধ্যার পরে রাত্রে আর আমাকে কাছে ডাকবেন না, আমি বড় মালিকের কাজে ব্যস্ত হয়ে যাব। মালিক আপনার ঘরের মধ্য থেকে, রুমের মধ্য থেকে আমাকে এমন একটা ঘর দিবেন যে ঘরটার মধ্যে শুধু আমি ঢুকবো, অন্য কেউ সেই ঘরের মধ্যে ঢুকতে পারবে না। মালিক বলছে খুবই সহজ শর্ত, আমিও মুমিন, আমিও মুসলমান, তোমার শর্ত খুবই ছোট, খুবই খুবই ছোট শর্ত, একেবারে নর্মাল শর্ত, কঠিন কোনো শর্ত না। আমি তোমার সমস্ত শর্ত পালন করলাম। আমার বহুত ঘর আছে, এর মধ্যে কোন ঘরটা তুমি পছন্দ করো? এত সুন্দর সুন্দর ঘরের পরিবর্তে ওই গোলাম ছোট্ট একটা জীর্ণ শীর্ণ ঘরকে পছন্দ করছে। এবার মালিক বলছে, আমার এত এত সুন্দর আমার সুন্দর বিল্ডিং এর পরিবর্তে তুমি জীর্ণ শীর্ণ ঘরটাকে কেন পছন্দ করলা? গোলাম বলছে, মালিক তুমি কি জানো না মাওলার ইবাদতের মাধ্যমে জীর্ণ শীর্ণ ঘর আবাদ হয়ে যায়।
এবার গোলাম কাজ করতে আছে, রাত্রে মাওলার গোলামি করে। একদিন দুনিয়ার মালিক চিন্তা করতেছে যে গোলাম ঘরের মধ্যে কি করে। ভোর রাত্রে গিয়া দেখে গোলাম সেজদার মধ্যে পড়া, তার ঘরের চালটা ফাড়া, আর আজ।